আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন ২.২ এর ২৭ পৃষ্ঠার ১১ নং অঙ্কের সমাধান করব। ১১ নং অঙ্কের ডাকে লেখা আছে, কোন শহরে বর্তমান জনসংখ্যা ৬৪ লক্ষ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে ২৫ জন হলে ২ বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? চলো জনসংখ্যা কত হবে তা আমরা বের করে ফেলি। প্রথমে আমি ডাক অনুযায়ী লিখে নিলাম, শহরের বর্তমান জনসংখ্যা পি সমান ৬৪ লক্ষ। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, ৬৪ লক্ষ। জনসংখ্যা বৃদ্ধির হার আর, আর দ্বারা প্রকাশ করা হয় বৃদ্ধির হার। তো হার হচ্ছে ১০০০ ভাগে ২৫, সময় এন সমান ২ বছর। এখানে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফায় সূত্র প্রযোজ্য। চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা হচ্ছে, সুতরাং সি ইকুয়াল পি ইন্টু ১ যোগ আর পাওয়ার এন। দ্বিতীয় বছর পর জনসংখ্যা, আমরা এই সূত্রটা প্রয়োগ করে এখানে লিখেছি ৬৪ লক্ষ ইন্টু, মানে পি হচ্ছে ৬৪ লক্ষ, মানে পির মান, আবার ১ যোগ ৪০ ভাগের ১, এই ১০০০কে ২৫ দ্বারা কাটাকাটি করলে আমরা ৪০ ভাগের ১ পাবো। তো ৪০ ভাগের ১ বাইরে হলো স্কোয়ার। এবার এই ৬৪ লক্ষ আবার লিখলাম, লিখার পর এখানে কিন্তু গুণ চিহ্ন আছে মনে মনে। তো এবার ব্র্যাকেটের ভিতরে আমরা ভগ্নাংশের কাজটা আগে সেরে নেব। ৪০ দিয়ে ১কে গুণ করলে পাবো ৪০, তারপর যোগ চিহ্ন, যোগ চিহ্ন দেওয়ার পর আবার ১ দিলাম, এই যে ১, এই এক সংখ্যাটি এখানে বসানো হয়েছে, নিচের হর ৪০, ৪০ বসানো হয়েছে, বাইরে স্কোয়ার ছিল, স্কোয়ারটাই দেওয়া হয়েছে। এবার উপর থেকে আবার ৬৪ লক্ষ এখানে লেখা হয়েছে, এখানে গুণ চিহ্ন, এবার ৪০ ১ ৪১, তাহলে হচ্ছে কি ৪০ ভাগের ৪১, বাইরে হলো স্কোয়ার। এবার এই সংখ্যাটি, এই ভগ্নাংশ সংখ্যাটি দুইবার গুণ করতে হবে। তো ৬৪ লক্ষ গুণ ৪১ গুণ ৪১, নিচে ৪০ গুণ ৪০, উপরে এবং নিচে কাটাকাটি করলে পাবো আমরা ৬৭,২৪,০০০। সুতরাং ২ বছর পর শহরের জনসংখ্যা ৬৭,২৪,০০০ জন। এই ছিল ১১ নং অঙ্কের সমাধান। এরপরে আমরা পরবর্তী ডাকটা দেখব। পরবর্তী ডাকে লেখা আছে ১২ নম্বরে, এক ব্যক্তি একটি ঋণ দান সংস্থা থেকে বার্ষিক 8% চক্রবৃদ্ধি মুনাফা। এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে মানে বার্ষিক মানে বছরে 8% চক্রবৃদ্ধি মুনাফায় ৫,০০০ টাকা ঋণ নিলেন। প্রতি বছর এক বছর এক বছর পর পর আর কি শেষে তিনি বছর শেষে আর কি ২,০০০ টাকা করে পরিশোধ করেন, ওই ঋণটা আর কি পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে? চলো এটার সমাধান আমরা করে নিই। প্রথমে ডাক অনুযায়ী আমি লিখে নিলাম, চক্রবৃদ্ধি ঋণের ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রযোজ্য, যেখানে ঋণ পি সমান ৫,০০০ টাকা, মুনাফার হার আর ইকুয়াল 8%, 100 ভাগের 8 টাকা। সুতরাং প্রথম বছর পর চক্রবৃদ্ধি ঋণ C1 মানে প্রথম বছর, তাই এখানে 8 বসানো হয়েছে, ইকুয়াল পি ইন্টু 1 যোগ আর পাওয়ার 1 মানে এক বছরের জন্য। এটা হচ্ছে চক্রবৃদ্ধির সূত্র। এবার পির মান ৫,০০০ বসিয়ে নিলাম। এবার ব্র্যাকেটের ভিতরে 1 যোগ আর এর মান হচ্ছে 100 ভাগের 8, উপরে পাওয়ার 1 টাকা, ৫,০০০ আবার উপর থেকে নিয়ে নিচে বসাইলাম। এবার মাঝখানে কিন্তু গুণ চিহ্ন আছে। এবার ভগ্নাংশের কাজটি আগে সেরে নিলাম। 1 যোগ 100 দিয়ে 8কে কাটাকাটি করলে পাবো 0.08 টাকা। উপরে একের কোনো মূল্য থাকলো না, 1 দিয়ে গুণ করলে একই হবে, এই সংখ্যাটি হবে। এবার ৫,০০০ বসে নিলাম, গুণ চিহ্ন দিয়ে একের সাথে 0.08 যোগ করে নিলাম, তাহলে হলো কি 1.08 টাকা। এবার 1.08 টাকা ৫,০০০-এর সাথে গুণ করলে পাবো ৫৪০০ টাকা, ৫,৪০০ টাকা। প্রথম বছর শেষে তিনি ২,০০০ টাকা পরিশোধ করলেন। এবার দ্বিতীয় বছরের শুরুতে আসল P1 ৫৪০০ টাকা হচ্ছিল প্রথম বছরান্তে এবং দ্বিতীয় বছরান্তের শুরুতে ২,০০০ টাকা, তো মাইনাস করলে পাবো ৩৪০০ টাকা। সুতরাং দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি ঋণ C2 সমান P1 1 যোগ আর পাওয়ার 1। এবার P1 এর মান পাচ্ছিলাম আমরা ৩৪০০ টাকা, এই ৩৪০০ টাকা এখানে বসাইলাম। এবার ব্র্যাকেটে 1 যোগ 100 ভাগের 8 পাওয়ার 1 টাকা, নিচে আবার ৩৪০০ টাকা বসাইলাম, গুণ চিহ্ন আছে মাঝখানে। এবার ভগ্নাংশের কাজটি আগে করে নিলাম, 1 যোগ 0.08 হবে 100কে 8 দ্বারা ভাগ করলে। এবার একের সাথে 0.8 যোগ করলে পাবো 1.08, 1.08 ৩৪০০ টাকার সাথে গুণ করে দেব, গুণ করে দিলে পাবো ৩৬৭২ টাকা। এটা হচ্ছে দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি ঋণের পরিমাণ। সুতরাং দ্বিতীয় কিস্তি পরিশোধের পর ঋণ থাকবে ৩৬৭২ মাইনাস ২,০০০ টাকা ইকুয়াল ১৬৭২ টাকা। এটাই হচ্ছে ঋণের পরিমাণ।
তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা 11 নং এবং 12 নং অঙ্কের সমাধান করেছি। পরবর্তী ক্লাসে আমরা 13 নং অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দেব। তো আজকের ক্লাসে তোমাদের 11, 12 নং সমাধানের অঙ্কগুলো কেমন বুঝিয়েছি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।